গোড়া অফিসে এসে সবার উদ্দেশ্যে বলে, এই হাট টু হাট অ্যাপটা এখনই বন্ধ করতে হবে, এই হাঁটু আর হাট গেমটা এখনই শেষ করতে হবে, না হলে অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যাবে। ঠিক তখনই গোড়ার বাবা বলে, আমি এত কষ্ট করে বিজনেসটা দাঁড় করিয়েছি, তুমি কি তোমার কি মনে হয় যে এটা এভাবে প্লট হয়ে যাবে, এভাবে শেষ হয়ে যাবে? আমি এটা কখনোই হতে দিতে পারি না। ঠিক তখনই সেখানে এলা এসে বলে, যে কোনো সব কিছুই অনলাইনে পাওয়া যাচ্ছে, তা ভালোবাসা কেন অনলাইনে হতে পারে না? তখন গোড়াকে অনেক ভালোবাসার উদাহরণ দিতে থাকে। তখন গোড়া তা কিছুতেই মানতে পারে না, কিছুতেই সে কারোর কথা শোনে না। তখন গোড়া বলে, এটা একটা বিজনেস, তাই তুমি বিজনেসটাকে একটু সময় দাও, তাহলে তুমি সবকিছু বুঝতে পারবে। তখন গোড়া বলে, ঠিক আছে, আমি একটা সুযোগ দিতে পারি, তার আগে এলা বোসকে আমার পিয়ন হয়ে থাকতে হবে। তখন এলা বলে, না, আমি আপনার সব কাজ করতে পারবো, কিন্তু আমি আপনার পিয়ন হতে পারবো না। তখন গোড়া বলে, আমি এক কথার মানুষ, তাই আপনার আমার পিয়ন হতে হবে, তাহলে দেখব আপনি আমাকে কতটা জুড়িয়ে নিতে পারেন। পিয়নের এটা শুনে এলা বলে, ঠিক আছে, আমি আপনার পিয়নে হব, আর আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব যে অনলাইনেও এখন ভালোবাসা হয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এলা কি পারবে গোড়ার সামনে সবকিছু প্রমাণ করতে? অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকাল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।